আব্বা এই দুলোবার ডাকে কেরাম মেয়ে দেখেছি সারা, তখন দেখেছি একরকম পরিষ্কার ভাবে, এখন কালো কেন? এরম সমাজে হয় না, হয় না? তার মানে স্টিল লাইট, এ লাইট, সে লাইট মেকে মেকে মুখ শেষ। আল্লাহ বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, পারা নম্বর তিরিশ, সূরার নাম হলো সূরা তিন। আল্লাহ বললেন আমি সবচাইতে উৎকৃষ্ট উন্নত উত্তম সূরাতে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ইনসান অর্থাৎ মানব জাতিকে সৃষ্টি করলাম। আর আমরা এর উপরে কি করছি? আল্লাহর চেহারা ভালো লাগে না, ভুরু তুলে ফেলে দিচ্ছি, এর উপরে মেকআপ মারছি, ঠোঁট পালিশ নখ পালিশ ওই ভেবে চালাচ্ছি না। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, তাহলে মনে রাখতে হবে আমাদেরকে যে মেয়েটা দেখতে হবে ওই মেয়েটার বংশটাকে লক্ষ্য রাখতে হবে। ওর বংশের মা বাপ নামাজি কিনা, ওরা নামাজ পড়ে কিনা, না ঈদের সময় শুধু নামাজ পড়ে কিনা, এটা লক্ষ্য ফলো রাখতে হবে। ওই মেয়েটা পদ্মাশীল কিনা এটা লক্ষ্য রাখতে হবে। ওই মেয়েটা চলাবালা কথাবার্তা, ওই মেয়েটা কালি দেয় কিনা, এটা আমাদেরকে একটু শোনা বোঝা করা দরকার। কিন্তু না না, আমাদের সমাজে ছেলের বাপেরা বোনায়েরা ওরা মেয়েদের বাড়িতে গিয়ে কোরআন শরীফ পড়েছে কিনা একবার শোনে না, নামাজ পড়েছে কিনা শোনে না, বংশগত কেমন শোনে না। ওরা শোনে মেয়ের বাপের কতটা মাল আছে। আমি ঠিক বলছি না ভুল বলছি? আমার ওয়াজ শুনলে ভাই একটু এটা টিটেনাস ইনজেকশন, জ্বালা যদি নিতে পারেন ভালো। মেয়ের বাপের দেখে যে কতটা জায়গা জমি আছে, কারণ বিক্রি হলে কত হবে। এক একটা ছেলে দেখেন না, মেয়ের বাপ যে বিক্রি করছে কোটি টাকার মালিক, যে রিক্সা নিয়ে বেড়াতো হঠাৎ স্করপিওকে নিয়ে ঘুরছে, কি ব্যাপার? হঠাৎ বাবু, এই আমার নাম ধরে ডাকবি না বাবু, এখন টাকা কার? ও আমার সোনার মানিকেরা, আমি হাদিসটা এজন্যে বলছি, যারা পণখোর হয় তাদের গায়ে বাঁধবে, জ্বালা ধরে যাবে, তারা রেগে যাবে, কিন্তু না রাখবেন না। ইহ জগতে আপনি যদি পণ খেয়ে থাকেন তওবা করে নেন। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, যারা পণের টাকা ইচ্ছাকৃত ভাবে নেয়, মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যত না ক্ষতি হবে, আমার আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখে দেবে। ও তরুণেরা, জওয়ানেরা, তবে কোনো যদি মেয়ের বাপ মা বাবা নিজের জামাইকে খুশি মনে বাইক হোক আর আর ওয়ান ফাইভ হোক আর জায়গা জমি সম্পত্তি হোক, যদি ইচ্ছাকৃতভাবে খুশি ভাবে যেটা দেয় ওটা নেওয়া শরিয়াতে জায়েজ। জোরে বলুন, ইচ্ছাকৃতভাবে খুশি হয়ে দিলে কি হবে? জায়েজ। ও আমার সোনার মানিকেরা, দয়া নবী আমার দিন দুনিয়ার বাদশা আম্মা জানতে কেমন ভালোবাসতেন। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে জিজ্ঞাসা করলেন, ও বিবি সাহেবা, ও আমার লাল টুকটুকে বিবি হুমায়রা, বলো বলো, আমি রাসূলুল্লাহ আজকে বড় খুশি, আমি বড় আনন্দিত, আমার কাছে কি চাইবে? আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ বাবা, আমার কাছে যেটা চাইবে আমি নবী সেটা দেব। আমাদের কাছে যদি বিবিরা চায়, আমরা যদি একটা অফার বিবিদের দেই, ও আমার বিবি আজকে বড় খুশি, আমার কাছে কি চাও তুমি বলো। আচ্ছা বাবা, ও কলম পেন নিয়ে ফদ্দ করবে, ও কি আর শেষ হবে? কিন্তু আল্লাহ নবী বললেন কি চাই বলো। আম্মা জান আয়েশা চিন্তা করলেন কি চাইবো কি চাইবো, চিন্তায় পড়ে গেলেন, যদি আমি উল্টো পাল্টা কিছুই চাই আমার নবীর মনের আঘাত দেওয়া হবে, আর নবীর মনে যারা আঘাত দেয় তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাই চিন্তা করলেন, স্ত্রী হয়ে খুব টেনশনে পড়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু সময় দেন, আমি একটু কি চাইবো আমি আমার আব্বা জানের কাছ থেকে একটু শুনে আসব। দয়া নবী আমার বলেছিলেন, ও বিবি আয়েশা, চলে যাও চলে যাও, তোমাকে সময় দেয়া হলো। দয়া নবীর কাছ থেকে সময় নিয়ে আব্বা জানের কাছে গিয়ে হাজির হয়ে গেলেন। আব্বা জান, আব্বা জান, আল্লাহ নবী আমার কাছে কি চেয়েছে, আমার কাছে কি চাইবো সেটা বলেছেন, আপনি বলে দেন, আমি কি চাইবো আপনি আমাকে বলে দেন। ও তরুণেরা, আশারাই মুবাশারা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলেছিলেন, ও বেটি আয়েশা, ও বেটি আয়েশা, আমি তোমাকে কি চাইতে বলবো সেটা বলে দেব, তার আগে তুমি আমাকে বলো যেটা রাসূলুল্লাহ বলবে আমি তোমার আব্বা আমাকে সর্বপ্রথম জানাবে। যেটা নবী বলবে কিন্তু আমাকে সর্বপ্রথম জানাতে হবে। আম্মা জান আয়েশা বললেন, আব্বুজি যেটা রাসূলুল্লাহ বলবেন আগে এসে আপনাকে জানাবো, তবে যাও নবীর কাছে গিয়ে তুমি একটা জিনিস জানতে চাইবে যে রাসূলুল্লাহর সঙ্গে মিয়ারাজের রজনীতে এমন কথাবার্তা হয়েছিল যেই কথাবার্তা গোপন কথাবার্তা পৃথিবীর আল্লাহ আর রসুল ছাড়া কেউ জানে না। একবার জোরে বলুন। হযরতে আবু বকর হুজুরের কত ব্রেন দেখেছেন? আচ্ছা, ইচ্ছা করলে তো বলতে পারতো যে দাও তোমার স্বামীর কাছে গিয়ে সোনা দানা রূপ সব চাও, কিন্তু চাইলে আমার নবী সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সোনা রূপ আল্লাহ পরিপূর্ণ করে দিতেন। আমার নবী চাইলেন না, কি চাচ্ছে? ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে? জোরে বলুন।
দয়ার নবী আমার রওজার ভিতর দিয়ে আল্লাহ নবী আমার শুয়ে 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 আমাদের মতো গুনাহগার উম্মাত উম্মাতির জন্য রোনাজারি করে। ও তরুণেরা জানে না, আল্লাহ নবীর বিবি হযরতে আম্মা জান আয়েশা ছুটে ছুটে আল্লাহ নবীর কাছে এসে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আপনি আমার কাছে এমন একটা জিনিস আবদার করেছেন, আমি এমন একটা জিনিস চাইবো, আমাকে দিতে হবে। কি জিনিস? আমার একটা কথা জানার ইচ্ছা। মিয়ারাজের রজনীতে আল্লাহ পাকের সঙ্গে এমন গোপন কথা হয়েছে, সে কথাটা পৃথিবীর কেউ জানে না, ওই গোপন কথাটা আমাকে বলতে হবে। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, এমন বিচক্ষণ এমন প্রশ্ন আমার সাহাবী আবু বকর ছাড়া কেউ করতে পারবে না। আরো জোরে হবে না। ও বিবি আয়েশা, আমি যদি বলে দেই তাহলে গোপন কেমন ভাবে থাকবে? তবে আমি রাসূলুল্লাহ ওয়াদা করেছি, কথা দিয়েছি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাকের সঙ্গে আমার গোপন মিয়ারাজে কথা হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়াতে কেউ যদি কারোর জোড়া লাগা মন যদি ভালো করে দেয়, যদি সাহায্য করে, আমি আল্লাহ পাক তাকে বিনা হিসাবে আমার দয়ার জান্নাত নসিবে করে দেব। আরো চিল্লে হবে না। আল্লাহ কি বলেছেন? কারো জোড়া লাগা মন, তার মানে ভাঙা মন যদি জোড়া লাগিয়ে দেয়, আল্লাহ বললেন তাকে আমি জান্নাতি দিয়ে দেব। আচ্ছা, কারো সংসারে যদি ঝগড়া হয়, অশান্তি হয়, আপনার কাছে করে একটু দুঃখ জানায়, আপনি কি সংসারে আগুন লাগিয়ে দেবেন না দুজনার বুঝিয়ে সংসারটাকে আপনি লাগিয়ে দেবেন? কোনটা? সংসারটাকে সুন্দর করে লাগিয়ে দেবেন না? দয়ার নবী বললেন, কেউ যদি কারো সংসার স্বামী স্ত্রীর মিল মহাব্বত করে সংসারটা বেঁধে দেয়, আমি নবী জানিয়ে দিলাম তার জন্য জান্নাতের ঘরের দায়িত্ব আমি রাসূলুল্লাহ নিয়ে নিলাম। এক বাক্যে বলা হয়েছে, কেউ কারো সংসার বেঁধে দেওয়া মানে তার দুনিয়াতে সংসার বেঁধে দেওয়া মানে আল্লাহর জান্নাতের সে একটা ঘরের হকদার হয়ে যাওয়া। তাহলে আমরা কারো সংসার ভাঙবো না লাগিয়ে দেবো সুন্দর করে? সব আছে। কিন্তু আমাদের যা গ্রামে কুটনা মুনাফিকি হয়েছে, এর কথা গিয়ে ওর লাগাবে আর ওর কথা গিয়ে এর লাগিয়ে সংসারে আরো আগুন লাগিয়ে দেবে, ফেউটির মতো জ্বলে যায়। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে যখন ফেলা হয়েছে, ওই সময় ওই ফেউটি টিকটিকি ও এসে শুধু আগুন শুধু বাড়িয়ে দিচ্ছে, আরো আগুন জ্বলছে। হঠাৎ করে দেখা যায় একটা ব্যাঙ তার মুখ দিয়ে পানি এনে দূর থেকে আগুনে দূরে ছুঁড়ে ফেলছে। আচ্ছা ভাই, আগুনের যদি অত দূর হয়, এখান থেকে ব্যাঙ যদি পানি ফেলে, সামান্য পানিতে নিভবে বলে মনে হয় না?
ও আমার সোনা, আগুনগুলো নিভিয়ে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ও মালাইকা ফারিস্তা, না না, আমার তোমার কোনো সাহায্য লাগবে না, আমার সাহায্য হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। একবার জোরে বলুন, আরো জোরে হবে না। ও তরুণেরা, ওই টিকটিকিটা আগুনটা জ্বালিয়ে দিতে লাগলো, ফু দিতে লাগলো, কিন্তু একটা ব্যাঙ পানি দিয়ে ওই আগুনটা নেভানোর চেষ্টা করছে। জিবরাইল আলাইহিস সালাম ব্যাঙের কাছে বলেছিলেন, এ আল্লাহর প্রাণী ব্যাঙ, তোমার পানিটা আগুনের কোনো ক্ষতি করতে পারবে না, তুমি কেন আগুনে পানি দাও? ওই সময়তে ব্যাঙ বলেছিলেন, ও মালিকা ফারিস্তা, আমি জানি আমার সামান্য আগুন, আমার সামান্য পানি আগুনের কোনো ক্ষতি করতে পারবে না, তথাপিও আমি এটা দেখাতে চাই, আমি হলাম ওই নমরুদের পক্ষে নয়।